জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমাতি কামা ইউহিল আউয়াল মাইয়িতা বিমাইল মাতাও। জোরে বলি না সুবহানাল্লাহ। এরপরে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসে বলেছেন, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। তোমার আমার রাসূল জুনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ তাআলা, পৃথিবীর জমিনের মাধ্যমে রে এমন কোন বৈঠক নাই, এমন কোন জায়গা নাই যেই বৈঠকের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার জন্য ফেরেশতা পাঠায়, রহমতের ফেরেশতা দেয়। না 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 না, দুনিয়ার যত রাজনীতির জায়গায় আছে, দুনিয়াবি যত বৈঠকে আছে, কোনো বৈঠকের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠায় না, পাঠায় পাঠায় ইল্লা হাফাতহুমুল মালাইকাতু, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির চলবে রে, ওই জায়গার কারণে আমার আল্লাহ রহমতের ফেরেশতা দেয়। আস্তে করে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এক নম্বরে আমরা এখানে যারা বসেছি, বসার কারণে রে আমার আল্লাহ একটা ফায়দা দিল, তার ফেরেশতা দিয়ে ঘিরাও করে রেখেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে পুরস্কার দিবে যারা এই মজমার মাধ্যমে বসেছে। বলে সেটা হলো কি? ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু। দুই নম্বরে আমার আল্লাহ তোমার আমার কারণে রহমত দিয়ে ছায়া দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। একমাত্র ওই জায়গাটার জন্যই আমার আল্লাহ রহমত দেয়, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহর গুণগান চলবে, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহর জিকির চলে, যেই জায়গার মাধ্যমে আমার রাসূলের প্রশংসা চলবে, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সব জিকির চলে। জোরে বলি না সুবহানাল্লাহ।
দুনিয়ার কোনো বৈঠক নাই, খালি একটাই বৈঠক, তার নাম হলো আল্লাহ পাকের জিকিরের বৈঠক। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে এই বৈঠকে বসার লাভ আছে? আর জোরে বলুন না, আছে আছে। 2 নাম্বার চলে গেল, 3 নাম্বারে বলতেছেন, বলে কি ওগাশিয়াত হুম রহমাতু। শোনেন, আপনারা কথা বলবেন না, একটা কথা আছে গো, কি তা কি জানেন? যারা কোনোদিন আঙ্গরে দেখবেন ময় মুরব্বী যারা আছে, বা আমরা যখন দুনিয়ায় আইছি তখন কিন্তু এত সুজারিংয়ের দিন আছিল না। এখনকার দিনে যেটা সুজারিং হয়, হয় না নাই বাবা? কথা কন না কেন? তো যারা দুনিয়াতে আসতে বাবা কষ্ট করছে, তারা কষ্ট জায়গায় বসাটা ভালোবাসে। কি করে? ভালোবাসে। আর যারা দুনিয়াতে কষ্ট করে আসে নাই, ডাক্তারখানায় গেছে, কাইটে দিছে, আরামসে বাড়ি করে দিছে, ও আর কষ্টর কথা কি বুঝবো? কথা কোন ঠিক না ভাই? ঠিক? মনে করবেন এই মজমাত থেকে যে সমস্ত যুবকেরা উঠে যেতেছে, এরা তাহলে সেই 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 কাটাতা কাটাতা, এরা তো কষ্ট করে এসে নাই, আগলাতা আসছে, এত কষ্টর জায়গায় বসে কেমনে? কথা কোন ঠিক না নাই? আরো জোরে বলে। তাহলে যারা দেখবেন যে আপনার সামনে থেকে যুবক একটা উঠে গেল, মনে করেন এইটার মধ্যেই ভেজাল আছে রে, এটার মধ্যে কি আছে? আমার কথা কিছু বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, আমরা ভেজাল মুক্ত চাই, কথা কোন ঠিক না নাই? কি মুক্ত চাই? ভেজাল মুক্ত চাই। ওয়াগাশিয়াত হুম রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। 3 নম্বরে আমার আল্লাহ এই সমস্ত জিকিরের বটকের কারণে 3 নম্বরে আমার আল্লাহ পুরস্কার দেয়। কি দেয়? ওয়াগাশিয়াত হুম রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসার উপরে সাকিনা নাজিল করেছেন, আইয়ুব আলাইহিস সালাতু সালামের উপরে সাকিনা দিল, নবী ইব্রাহিমের উপরে সাকিনা দিয়েছেন, হযরত ইদ্রিসের উপরে সাকিনা দিলেন, হযরত ইয়াকুবের উপরে সাকিনা দিয়েছেন, হযরত নূহ আলাইহিস সালাতু সালামের উপরে সাকিনা দিলেন। একেবারে 1,24,000 পয়গাম্বর নাই বা মতান্তরে 2,24,000 পয়গাম্বর, যতগুলা নবী আমার আল্লাহ জগতে বেড়েছেন, যেই সমস্ত নবীদের উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাকিনা দিয়েছিলেন।
ওই সমস্ত নবীদের সাকিনা, ওই সমস্ত আম্বিয়াদের সাকিনা, ওই সমস্ত আম্বিয়াদের সাকিনা, নবীদের সাকিনা আমার আল্লাহ একমাত্র তুমি আমি নবী আখিরুজ্জামা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে তাদের সাকিনাগুলা আপনার আর আমার জন্য আল্লাহ দান করে। তাহলে আঙ্গুর পাওয়ার কি কম? কথা কয় না মানুষ। এরে অন্যান্য নবীদের চাইতে আখিরি জামানার উম্মতের দাম বেশি। জোরে বলো না সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের সামনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার উম্মতকে নিয়ে সাক্ষী হিসাবে দাঁড় করাবে কিয়ামতের দিন। জোরে বলো না সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, কোরআনের মাহফিলে বসলে পরে জুলুম হয়ে যায়, বসার সময় নাই, বসে কেমনে? কতক্ষণ ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য বলা হয়েছে যে কোরআনের মাহফিলে বসো। এক নম্বরে রহমতের ফেরেশতা পাইছি, দুই নম্বরে কি পাইলাম? রহমত পাইছি। তিন নম্বরে কি পাইলাম? কথা বলেন। তিন নম্বরে যেটা পাইলাম এটা কি? বলে এটা পাইছি হলো সাকিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওয়াগাশিয়াতহুমুর রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। এ বাবা, চার নম্বরে আমরা পুরস্কৃত হয়েছি রে। এই নবীদের, এই আল্লাহর রাসূলের উম্মতের জন্য এত সুন্দর পুরস্কার আমি আপনি পাইলাম, যেই নবীর কারণে রে আমি আপনি অত বড় সুখী হইলাম। বলে কেমন কেমন সুখী হয়েছি, কেমন কেমন ধন্য হইলাম, কেমন কেমন আমরা পুরস্কার পাইলাম। শুনে রাখো বন্ধুগণ, আমার ভাইরা, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু।
রে পৃথিবীর মাধ্যমে যারা আমার রাসূলের উম্মত হয়েছে, যারা জমিনের মাধ্যমে বসে বসে আমি মাবুদের গবেষণা করো রে, আমি মাবুদের জপ জিকির করো,
আমি মাবুদের প্রশংসা করবে, আমি মাবুদের তারিফ করো, তোমরা করবা এই জমিনে, আর আমি আল্লাহ তোমাদের তারিফ, তোমাদের প্রশংসা আমার রহমতের দরজায় যে সমস্ত গোলাপ ফেরেশতা থাকে, তোমাদের তারিফ আমার রহমতের ফেরেশতার সামনে আমি স্বয়ং মাওলা তারিফ করি। জোরে বলো না সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
হাই রে হাই, এই উম্মতের এত দাম। আফসোস আফসোস হলো ওই জায়গায় এত দামি উম্মত হওয়ার পরে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা বিড়ি এমন টান দেয়, ওই স্টাইল, বাপ রে বাপ স্টাইল, কত কত পোলাপানের স্টাইল দেখলে না রে বাবা, মনটাই কয় যে মনে কয় যে খালি গোয়ায় একটা দেওয়া, কথা কয় না মানুষ। বাপটা নিচে কি আর দিয়া এবার করেছে ওটা দেখছেন না কার্ডিং, এ কি কার্ডিং টানের। আমার বন্ধুগণ আর ভাইয়েরা দেখতে পারবেন, দেখবেন যারা বিড়ি খায় দেখবেন হাত দেয়া গন্ধ, কথা ঠিক না নাই? হাত দেয়া গন্ধ, কাপড় দেয়া গন্ধ, তারপরে বিছনায় যায় বিছনায় গন্ধ, যে বালিশে শয় ওই বালিশে গন্ধ, কথা কন ঠিক না নাই? হাতে গন্ধ, কাপড়ে গন্ধ, বিছনায় গন্ধ, বালিশে গন্ধ। আমার মনে সন্দেহ গো, তার বউ থাকে কেমনে? ওরে আল্লাহ রে আল্লাহ, কথা কয় না মানুষ, মানুষ কথা কয় না। বিড়ি খাইলে তিনটা উপকার, কটা উপকার? তিনটা উপকার আছে রে বাবা। এক নম্বর উপকার, আপনি যত বিড়ি খাবেন, আপনি যত বিড়ি খাবেন, আপনি সারাটা রাত ভর আপনার আর পহরা দিতে হবে না, চোরে আপনার বাড়িতে কোনোদিন চুরি করতে আসবে না। এইটা হলো এক নম্বর পুরস্কার যারা বিড়ি খায়। কয় নম্বর পুরস্কার? এক নাম্বার। দুই নাম্বার পুরস্কার, তাক নিয়ে তো সন্দেহ বউ থাকে কেমনে, কথা কোন ঠিক না নাই? আমার বন্ধুগণ খারাপ পেলেন কথাটা? হ্যাঁ না? হ্যাঁ, তাহলে বোঝা যাইতেছে যারা এইভাবে বিড়ি টানে কোন তো এই ধরনের মানুষ দিয়া আল্লাহর কালাম পড়া, নবীজির হাদিস পড়া কেমন হয় রে বাবা? আবার ফিরে দেখবেন কত কত মানুষের আবার সাইজ আছে, নামাজে একক তো পড়ে না, কয় হুজুর যাই কন আর তাই কন, কি কয়? হুজুর যাই কন আর তাই কন, নামাজ না পড়াহারি হুজুর, রোজা না রাখাহারি হুজুর, কিন্তু ইমান না, ইমান একদম হিরম ঠিক, আমার মতো কেউ ইমানদার নাই। কথা কয় না মানুষ, কথা কয় না। হায় রে হায়। এই গেদাই, এই গেদাই, মোবাইলটা কি করস দেখছেন? দেন দেন, এনে আমার সামনে বৈশা মোবাইলে সিনেমা দেখতেছে। তোর কপালটা খুব ভালো রেখে দা। তোর বাপের নাম কি?
তোর কপাল দিয়ে হেরম ভালো। এইবার পোলাপান সমাজে বর্তমানে সেরকম প্রয়োজন। কেন? এরা যখন বাবা আর মাকে কবরে নিয়ে যাবে, জানাজা পড়বেন না, কুত্তা যেরকম ঢাইকা তয় দুয়া পড়ে না, এই সমস্ত ছেলেরা তাই করবে না নাই? কথা কন না কেন? আল্লাহর কালামে বৈশা, নবীর হাদিসের মাহফিলে বৈশা যে নাকি সিনেমা দেখে, এই সমস্ত ছেলে দিয়ে কি হবে আপনার? কি হবে? আগের দিনের আমাদের মাও চাষিরা মানুষের কাছে যাইয়া ময় মুরব্বীর কাছে দোয়া নিয়েছে যে বাবা চাচা আপনি মুরব্বী মানুষ, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে মানুষ বানায়। আর এখনকার আমাদের মা বোনেরা দোয়া চায়, হুজুর দোয়া করবেন আমার পোলা যাতে মোবাইলের মধ্যে স্পাইট হয়। খারাপ পাইতেছেন কথাটা, তাই না? এই যে দুনিয়া। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বড় দুঃখ, বড় আফসোস। আজকে যেই কবরে আপনার আমার যাইতে হবে, এই কবরের কথা আমরা একবারও স্মরণ করি না।
যেই সমস্ত ছেলেরা রাতের বন্ধুগণ যতক্ষণ সময়টা ঘুমে থাকে
এত সময়টা মোবাইল হাতায় না। বলুন তো বাবা, বলেন তো, এই ছেলেরা আপনার জন্য কি উপকারে আসবে? আসবে কোনো উপকারে? বন্ধুগণ, আমার ভাইরা, এই সমস্ত ছেলেরা নিজে কালামা জানে না,
নিজে কালেমা শিখে না, নামাজের কোনো ধার ধার না,
বাবা মার কথা মানে না, ময় মুরব্বীকে সম্মান দেয় না। কথা বলেন ঠিক না না? অনেক মানুষে এইবার বন্ধুগণ আর ভাইয়েরা যদি বলা হয় আপনার বেটা আপনার কথা মানে না, আপনার এটা তো বিচার দিতে হবে আল্লাহর কাছে, আপনার তো এটা হিসাব দিতে হবে। এবার দেখবেন কত কত ময় মুরব্বী কয় কি করে করুক গিয়া, বেটার আগেও নাই বেটার পাশেও নাই। কয় না নাই? কথা কন, কয় না নাই? হ্যাঁ কইছে। তো মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের আসামে বলেছিলেন 18-র আগে কোনো মেয়েকে বিয়া দিও। কথা কনা মানুষ। 21-এর আগে কোনো গেদাকে বিয়া করায়ও না। আচ্ছা, যারা মানে নাই তাদের অবস্থাটা কি হয়েছে? কথা কয় না মানুষ। হ্যাঁ,
এবার ওই সুদাবিলা কয় নাই যে
স্যার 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 বেটা টেটা মানি টানি না তো, বেটা কি করেন করেন গা। দেখছেন পুলিশে ফসকারে কহেলে দিছে, তোর বেটা কঙ্গের দরকার নাই, যার বেটি তারও দরকার নাই, তুই এই বলে চাইপে আয়। আসার হাতাতে ধরে নে হ্যান্ডকাপ দিয়া ওই যে নিয়ে এরা থিয়ে দিছে, তাও এবার ইজাফত খিলাবার নাই গা। কথা কন ঠিক না নাই? আরো সুরে বলো।
আঙ্গর গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে একটু খবর নিয়ে দেখেন, যারা এরকম অমান্য কইরা সরকারের কথা না মাইনা বেটা বিয়ে করাইছে, আর কিন্তু এই কথা তারা কয় নাই, কইছে যে আমি বেটাটা মানি না, দেন গা কপালে কি দুঃখ। কতক্ষণ ঠিকটা নাই? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কথাটা তোমার আমার রাসূল একদিন আগে নয়, দুই দিন আগে নয়, বিগত 1400 বছর আগে বলে গেছেন। শুনো পৃথিবীর মানুষ, যারা নাকি গার্জিয়ান আছো, যারা নাকি জিম্মাদার, আমি রাসূল তাদেরকে বলে যাচ্ছি, আজ 1400 বছর আগে তা কিয়ামত পর্যন্ত কথা আমি বলে গেলাম। আমি রাসূল তোমাদের গার্জিয়ান হয়ে প্রত্যেকটা ছেলে এবং মেয়ের সম্পর্কে আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, আর গার্জিয়ানের জবাব দিতে হবে। গার্জিয়ানে কি করতে হবে? জবাব দিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, আমি রাসূল তোমাদেরকে আমি বলে যাচ্ছি, যারা নাকি ছেলের গার্জেন আছো, যারা নাকি মেয়ের গার্জেন আছো, আমি তাদেরকে বলে যাই, তোমার ছেলে সম্পর্কে আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, তোমার মেয়ে সম্পর্কে আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। প্রত্যেকটা গার্জেনের কিয়ামতের দিবসে রে ছেলের হিসাব দিয়ে যাইতে হবে, মেয়ের হিসাব দিয়ে যাইতে হবে। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যদি হয় বেটা তবে ঠিক, আর যদি হয় পাটা তাহলে হবে নেঠা। কথা কোন ঠিক না? না ছেলে যদি ছেলে তাহলে তো ঠিক, আর যদি ছেলে না হয় তাহলে কিন্তু।